صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد وبارك وسلم. ومنها ما وقع مضمون جملة لها محتمل غيره نحو زيد قائم حقا ويسمى تأكيدا لغيره. ومنها ما وقع مثنى مثل لبيك وسعديك. মফউলে মুতলকের ফেলকে হজব করা চার জায়গায় ওয়াজিব। সেখান থেকে 6 নম্বর জায়গা হলো ওয়ামিনহা, ওই মাওয়াদে থেকে আরেকটা হলো মা ওয়াকা, মফউলে মুতলক যে জায়গার মধ্যে মফউলে মুতলকটা ওয়াকে হবে মজমুনা জুমলাতিন, জুমলার মজমুন হিসেবে। আগে একটা জুমলা থাকবে, ওই জুমলার মফহুম, ওই জুমলার হাসিল, ওই জুমলার মজমুন হবে মফউলে মুতলকটা। লাহা মুহতামালুন গায়রুহু, লাহা মুহতামালুন, যে জুমলার মফউলে মুতলক ব্যতীত, মফউলে মুতলক যেটা বোঝায় সেটা ব্যতীত অন্যের এহতামাল থাকবে। এর আগে ছিল যে লা মুহতামালা লাহা গায়রুহু, তার জন্য অন্যের কোনো এহতামাল থাকবে না। মানে মফউলে মুতলকের যে অর্থ, পূর্ব উল্লেখিত ফেলেরও সেই অর্থ, পূর্ব উল্লেখিত জুমলারও সেই অর্থ। পূর্ব উল্লেখিত জুমলার মফউলে মুতলক ব্যতীত অন্য কারো এহতামাল নাই। এটার মধ্যে পূর্ব উল্লেখিত জুমলার মফউলে মুতলকটা পূর্ব উল্লেখিত জুমলার মজমুন হবে। পূর্ব উল্লেখিত জুমলা মফউলে মুতলকের মফহুম ব্যতীত, মফউলে মুতলকের অর্থ ব্যতীত আরো অন্যেরও সম্ভাবনা থাকবে। আগেরটা অন্যের সম্ভাবনা ছিল না, এটার মধ্যে অন্য সম্ভাবনাও থাকবে। নাহবু জাইদুন কাইমুন হাক্কন, জাইদুন কাইমুন, জাইদ দণ্ডায়মান, হাক্কন, তো হাক্কন হলো মফউলে মুতলক, তার ফেল উজ্জা আছে, এটা হলো হাক্ক। হাক্ক ফেলের ভিতরে জমিরে হুয়ার মার্জি হলো সুবুতু কিয়ামি জাইদিন, সুবুতু কিয়ামি জাইদিন, জায়েদের দণ্ডায়মান হওয়াটা হাক্ক হাক্কন, সেটা বাস্তবেই, সেটা বাস্তবেই। এখন হাক্কন যেটা মফউলে মুতলক, পূর্বে যেটা জুমলা উল্লেখ আছে, পূর্বে জুমলার মজমুন হলো হাক্কনটা, মানে পূর্বের জুমলার মজমুন কি? হাক্কন। মানে প্রত্যেক জুমলা সেটাকে গঠন করা হয়েছে সত্যের জন্য, হকের জন্য, বাতিলের জন্য না। আমি একটি কথা বললাম, সেটাকে গঠন করা হয়েছে কিসের জন্য? সত্যের জন্য। আমি যে বললাম মাতা জাইদুন, তার মানে এটা হাক্কন না, সত্য। তো জাইদুন কাইমুনের মজমুন হলো, জাইদুন কাইমুনের হাসিল হলো বাক্যটা সঠিক। বাক্যটা কি? হাক্কন। তা হাক্কন মফউলে মুতলকের যে অর্থ, পূর্ব উল্লেখিত জুমলার মজমুনও একই না? দুটা মজমুন একই। সে কারণে হাক্কনটা জাইদুন কাইমুনের মজমুন হয়েছে, আবার জাইদুন কাইমুনের মধ্যে হাক্কন ব্যতীত অন্য কারোরও সম্ভাবনা আছে, কারণ জাইদুন কাইমুন হলো জুমলায়ে খবরিয়া। জাইদুন কাইমুন কি? জুমলায়ে খবরিয়া যেমনি ভাবে হক হতে পারে, তেমনি ভাবে বাতিলও হতে পারে। সত্য আর মিথ্যা উভয়ের কি থাকে?
সম্ভাবনা থাকে।
সম্ভাবনা থাকে। তবে এর আগে যেগুলো আগে আমরা পড়েছি অন্যের সম্ভাবনা নাই, হয়তো এটা মুতাকাল্লিমের স্বীকারোক্তির কারণে অন্য সম্ভাবনা নাই, অথবা জুমলায়ে খবরিয়া হওয়ার পরেও অনেক জায়গার মধ্যে আরেকটা সম্ভাবনা থাকে না। মফউলে মুতলক যে অর্থ দেয়, এটাও সেই অর্থ দেয়।
যেমন নাকি আল্লাহু ইলাহুন হাক্কন, তা আল্লাহু ইলাহুন হাক্কন বললে এখানে মওদুর খুসুসিয়তের কারণে, মওদু যেহেতু আল্লাহ, জুমলায়ে খবরিয়া হলো মওদুকে আল্লাহ।
আল্লাহ,
এখানে তো জাইদুন কায়েমুন, জায়েদ মওদু, জায়েদের কোনো খুসুসিয়ত আছে?
না।
কিন্তু আল্লাহু ইলাহুন হাক্কন এখানে কিন্তু অন্য সম্ভাবনা নাই। কেন? জুমলায়ে খবরিয়া হওয়ার পরও অন্য আরেকটা মানে হক ব্যতীত বাতিল হওয়ার সম্ভাবনা নাই। কেন? মওদুর খুসুসিয়তের কারণে, মওদুর বৈশিষ্ট্যের মুহাম্মাদুন রাসূলুল্লাহ হাক্কন, এখানেও কিন্তু অন্য সম্ভাবনা নাই।
কারণে।
এটা প্রথম প্রকারের মধ্যে পড়ে যাবে। কেন অন্য সম্ভাবনা নাই? এখানেও তো মুহাম্মাদুন রাসূলুল্লাহ এটা জুমলায়ে খবরিয়া, এটা মওদু এবং মাহমুলের খুসুসিয়তের কারণে।
কারণে।
আর এখানে জাইদুন কাইমুন অন্য সম্ভাবনা আছে, যেহেতু জুমলায়ে খবরিয়া, জুমলায়ে খবরিয়া এটা হকও হতে পারে বাতিলও হতে পারে। মফুলে মুতলাক হলো হাক্কন। আবার জাইদুন কাইমুন এটা জুমলায়ে খবরিয়া হওয়ার কারণে বেহকেরও সম্ভাবনা রাখে না, তাহলে পূর্বে উল্লেখিত জুমলার মজমুন হয়েছে হাক্কনটা, আর পূর্বে উল্লেখিত জুমলাটা মফুলে মুতলাক ব্যতীত অন্যের সম্ভাবনা রাখে কিনা?
রাখে। জি। রাখে।
অন্য সম্ভাবনা রাখে। আগেরটা ছিল যে অন্যের সম্ভাবনা রাখে না।
জি।
ওয়াইসাম্মা তাকিদান লিগাইরিহি, ওয়াইসাম্মা ওয়াইসাম্মা এই প্রকার মফুলে মুতলকটাকে বলা হয় তাকিদান লিগাইরিহি।
তাকে বলা হয় তাকিদ লিগাইরিহি।
এটা কি বলা হয়?
তাকিদ লিগাইরিহি।
তাকিদান লিগাইরিহি। আগেরটা ছিল যে তাকিদ লিনাফসিহি, এটা হলো তাকিদ লিগাইরিহি।
জি। লিগাইরিহি।
আচ্ছা, এটাকে তাকিদ লিগাইরিহি বলা হয় কেন? কারণ তাকিদ লিগাইরিহি বলার কারণ হলো পূর্বে জাইদুন কাইমুনের যেটা মজমুন, আর
তাওকীদ।
তাও একই, ওয়াও কাফ দাল হলে যে অর্থ, হামজা কাফ দাল হলে সে অর্থ। তাকিদান হলেও ঠিক আছে, তাওকিদান হলেও ঠিক আছে।
ঠিক আছে।
আচ্ছা, এখন দেখেন এই মফুলে মুতলাকটাকে কি বলা হয়? তাকিদান লিগাইরিহি। আগেরটা ছিল তাকিদান লিনাফসিহি, এটা হলো তাকিদান লিগাইরিহি।
ঠিক আছে। লিগাইরিহি।
এটাকে তাকিদান লিগাইরিহি বলার কারণ হলো পূর্বে যেটা জাইদুন কাইমুন জুমলা আছে, পূর্বে কি আছে? জাইদুন কাইমুন জুমলা, জুমলাটার মজমুন যেটা, জুমলাটার মফহুম যেটা, হাক্কনও হলো সেটা।
জুমলা।
তবে তো দুটোটা একই হওয়ার কারণে একটা আরেকটা তাকিদ না, দুটোটা যদি একই বস্তু হয় তাহলে একই বস্তু দ্বিতীয়বার আনা হলে দ্বিতীয়বার এটা হলো প্রথমটার তাকিদ, প্রথমটার।
তাকিদ।
তাহলে এখানে মুআক্কাদ কোন, মুআক্কাদ একটা, আরেকটা হলো মুআক্কিদ, আরেকটা হলো মুআক্কাদ।
তাকিদ।
মুআক্কাদ কোনটা? জাইদুন কাইমুনের যেটা মজমুন এটা হলো মুআক্কাদ, আর হাক্কন যেটা বোঝাচ্ছে হাক্কনের যেটা মফহুম, দুটোটা কিন্তু একই, এটা হলো তাকিদ।
জাইদুন কাইমুন। জি।
এটার নাম তাকিদ লিগাইরিহি কেন?
তাকিদ।
তাকিদ লিগাইরিহি হওয়ার কারণ হলো প্রথমে যেটা মফহুম আছে অর্থ, প্রথমটা দেখে যেটা হক বুঝে আসে, যেটা অর্থ বুঝে আসে, সেটা হলো জুমলার মজমুন। এটা কিসের মজমুন?
জুমলা।
আর দ্বিতীয় যেটা মুআক্কিদ, তাকিদ দাতা, মুআক্কিদ যেটা হাক্কন, এটা হলো মুফরদ, এটা মুফরদ না, হাক্কন এটা কি মুফরদ। আর জাইদুন কাইমুনটা কি জুমলা। জুমলা সত্য আর মিথ্যা উভয়ের সম্ভাবনা রাখে, আর মুফরদ সত্য মিথ্যা উভয়ের সম্ভাবনা রাখে না। জুমলা সত্য আর মিথ্যা উভয়ের সম্ভাবনা রাখে, আর মুফরদ সত্য আর মিথ্যা সম্ভাবনা রাখে না। এখন হাক্কন যে অর্থ, জাইদুন কাইমুন সেই অর্থ হলেও দুটোটা কি একই বস্তু না, কারণ জাইদুন কাইমুন হলো জুমলা, জুমলা সত্যেরও সম্ভাবনা রাখে, মিথ্যারও সম্ভাবনা রাখে।
না, মিথ্যারও সম্ভাবনা থাকে
হাক্কন হলো মুফরদ মাসদার, মাসদার সত্য মিথ্যা উভয়ের সম্ভাবনা রাখে না, সে কারণে সে যেন অন্যকে তাকিদ দিচ্ছে, অন্যকে, এ কারণে এটাকে বলা হয় তাকিদ লিগাইরিহি।
রাখে না। তাকিদ
কি বলা হয়?
তাকিদ লিগাইরিহি,
অথবা তাকিদ লিগাইরিহির মধ্যে আমরা লাম যেটা আছে লামটাকে আজল অর্থে ধরতে পারবো, বা লামটা হলো ইল্লত বয়ানের জন্য, কারণ বর্ণনা করার জন্য, আজলের জন্য।
অন্যের কারণে, জি,
তো তাকিদান লিগাইরিহি মানে তাকিদান লি আজলি গায়রিহি, অন্যের কারণে যেটা, অর্থাৎ তাকিদান লিনাফি গায়রিহি, এটা অন্যের উপকারের জন্য, অন্যের উপকারের জন্য তাকিদ।
অন্যের কারণে, জি, কারণে,
জাইদুন কাইমুন যে অর্থ, হাক্কন সেই অর্থ। তবে জাইদুন কাইমুনের যেটা অর্থ জুমলা থেকে যেটা মজমুন আর হাক্কন থেকে যেটা মফহুম দুটোটা এক নয়, কারণ হাক্কন হলো মাসদার মুফরদ, জাইদুন কাইমুন হলো জুমলা, জুমলা এক বিষয়, মুফরদ আরেক বিষয়, দুটো ভিন্ন ভিন্ন। তো এখন এটা তাকিদ দিয়েছে যে জুমলাটাকে, এটা হলো অন্যকে তাকিদ দেওয়ার জন্য, অন্যের উপকারের জন্য। হাক্কন আনার দ্বারা জাইদুন কাইমুন এটা আরো শক্তিশালী হয়ে গেছে। তো সেই হিসেবে আমরা লামটাকে কি ধরতে পারবো? আজল অর্থে ধরে, কারণ অর্থে ধরে, ইল্লতের জন্য ধরতে পারবো।
আদালত, জি,
তখন অর্থ হবে যে তাকিদ অন্যের জন্য, তাকিদ অন্যের জন্য, মানে অন্যের কারণে তাকিদ।
জন্য,
এটা আসছে যে জাইদুন কাইমুনকে তাকিদ দেওয়ার জন্য, ঠিক আছে?
জি,
তাহলে এই ধরনের যদি হয় সেখানে মফুলে মুতলকের ফেলকে হজব করা ওয়াজিব। এই প্রকার 6 নম্বর প্রকার আর 5 নম্বর প্রকার একই। 5 নম্বর প্রকারের মধ্যে যা ব্যাখ্যা করা হয়েছে এখানেও সবগুলো একই রকম আছে। ওটা হলো তাকিদ লিনাফসিহি, এটা হলো তাকিদ লিগাইরিহি।
তাকিদ লিগাইরিহি
ওটার মধ্যে অন্যের কোনো সম্ভাবনা নাই, এটা অন্যেরও সম্ভাবনা আছে।
আছে
এরপর দেখেন এখানে মফহুম হলো জায়েদের দণ্ডায়মান হওয়া।
হাক্কানের মফহুমটা কি?
এমনিতে আমরা মফহুম মানে কি জানি? মুসনাদকে মাসদার নিয়ে ফাইল কিংবা মফুলের দিকে এজাফত করলে যে অর্থ আসে এটাকে বলা হয় মফহুম, এটা কি বলা হয়?
মাঝে
মজমুন বলা হয়।
জি,
এখানে এখানে দ্বারা হলো পূর্ব উল্লেখিত জুমলা দ্বারা যেটা হাসিল। এখানে মজমুনা জুমলা মানে মুসনাদকে মাসদার নিয়ে মুসনাদ ইলাইহির দিকে এজাফত করা, কিয়ামু জাইদিন, জাইদের দাঁড়ানো, এটা না। এখানে হলো পূর্বে উল্লেখিত জুমলার যেটা হাসিল। জাইদুন কাইমুনের হাসিল কি? জাইদুন কাইমুনের হাসিল হলো জায়েদ দণ্ডীয়মান, মানে জায়েদ যে দণ্ডীয়মান এটা সত্য, এই সত্য হওয়া এটা হলো হাসিল, এটা হলো মফহুম।
জি,
এমনি যেটা মজমুন এখানে সেটা মুরাদ না, ঠিক আছে? তাহলে জাইদুন কাইমুনের মজমুন সত্যটা না? সত্য, কারণ প্রত্যেক জুমলাকে গঠন করা হয়েছে ওয়াদাআন, প্রত্যেক জুমলা সত্য। আমি যে মাতা জাইদুন বললাম এটা সঠিক, কিন্তু এটা মিথ্যারও সম্ভাবনা রাখে, এটা জুমলা খবরিয়া হওয়ার এতেবারে জুমলা হিসেবে, নফসে জুমলা হিসেবে কি সত্য। তাহলে প্রত্যেক জুমলার মজমুন সত্য কিনা?
সত্য,
আর হাক্কন এটাও সত্য, তাহলে দুটো হচ্ছে একই। সে কারণে পরে যেটা হাক্কন এটা হলো আগেরটার তাকিদ, আগেরটার কি? আর আগের জুমলাটা হাক্কন ব্যতীত অন্যেরও সম্ভাবনা রাখে জুমলা খবরিয়া হওয়ার এতেবারে।
তাকিদ
ঠিক আছে? আর হাক্কন থেকে যেটা মফহুম, পূর্বে উল্লেখিত জুমলার যেটা মজমুন, উভয়ের মধ্যে বেশ কম। কেন? পূর্বেরটা হলো জুমলার মজমুন, হাক্কনটা হলো মুফরদের মফহুম। জুমলা সত্য আর মিথ্যা উভয়ের সম্ভাবনা রাখে, মুফরদ সত্য মিথ্যার সম্ভাবনা রাখে না, সে কারণে তাকিদ লিগাইরিহি, সে কারণে তাকিদ।
লিগাইদি
আচ্ছা, কয় জায়গা হলো? 6 জায়গা। এরপরে সর্বশেষ মফুলে মুতলকের ফেলকে হজব করা ওয়াজিব 7 নম্বর জায়গা হলো ওয়ামিনহা, ওই জায়গাসমূহ থেকে আরেকটা হলো মা ওয়াকাআ, যেখানে মফুলে মুতলকটা হবে মুসান্নান, যেখানে মফুলে মুতলক কি হবে?
তাসনিয়া হবে মুসান্না
মফুলে মুতলক যদি তাসনিয়া হয়, মফুলে মুতলকের ফেলকে হজব করা ওয়াজিব।
ওয়াজিব।
মফুলে মুতলক যদি তাসনিয়া হয়, মফুলে মুতলকের ফেলকে হজব করা, হ্যাঁ,
ওয়াজিব।
মুসান্নান হবে।
মুসান্নান তানবিন সহ, কারণ আলিফ হয়ে মুসান্নায়ুন ছিল, তো ইয়াটার ইয়ার পূর্বে জবর হওয়ার কারণে ইয়া আলিফ হয়ে পড়ে যাবে না, তানবিন সহ দুই সাকিন একত্র হওয়ার কারণে।
জি
এরপরে কি হবে?
মুসান্নান
মুসান্নান। আর যদি মুসান্নানের শুরুতে আলিফ লাম আনে তাহলে আল মুসান্না, তখন কিন্তু আলিফ পড়বে না, দুই সাকিন একত্র হলে আলিফ পড়ে যাবে।
আল মুসান্না
দুই সাকিন একত্র হবে কখন? যদি তানবিন থাকে। আলিফ লাম আসলে অথবা মুজাফ হলে তখন তানবিন থাকবে না, তানবিন না থাকলে আলিফটা থাকবে। আচ্ছা, এখন দেখেন 7 নম্বর জায়গা হলো মফুলে মুতলকের ফেলকে হজব করা ওয়াজিবের কয় নম্বর জায়গা? 7 নম্বর, যেখানে মফুলে মুতলকটা তাসনিয়া হবে। আচ্ছা, আমরা এর মফুলে মুতলক তাসনিয়া হলেও কিন্তু এটা আসবে যে তাকিদ দেওয়ার জন্য। কি দেওয়ার জন্য?
তাকিদ দেওয়ার জন্য।
এখন মফুলে মুতলক তাসনিয়া হবে, তখন মফুলে মুতলকের ফেলকে হজব করা ওয়াজিব। শুরুতে আমরা মফুলে মুতলকের আলোচনা শুরুতে কি পড়লাম? মফুলে মুতলক যেটা তাকিদের জন্য হয়, ফাল আউয়ালু লা ইউসান্না ওয়ালা ইউজমাউ, পড়ছি না? মফুলে মুতলক কয় প্রকার? 3 প্রকার। মফুলে মুতলক তাকিদি, মফুলে মুতলক নাউই, মফুলে মুতলক আদদি।
নাম আদবি
তো মফুলে মুতলক যেটা তাকিদি, ফাল আউয়ালু লা ইউসান্না ওয়ালা ইউজমাউ, প্রথম প্রকার। প্রথম প্রকার মানে মফুলে মুতলক তাকিদি।
এটা তাসনিয়া হয় না, তাকিদ এটা তাসনিয়া হয় না, জামা হয় না,
মফুলে মুতলক তাকিদি তাসনিয়াও হয় না, জামাও হয় না। এখন এখানে বলা হচ্ছে মফুলে মুতলক যদি তাসনিয়া হয়, মফুলে মুতলকের ফেলকে হজব করা ওয়াজিব। আগে বলা হয়েছে মফুলে মুতলক তাকিদি এটা তাসনিয়া জামা হতেও পারে না।
তাহলে এটা আদবিতে নয়
এখন বলা হচ্ছে মফুলে মুতলক তাসনিয়া হলে ফেলকে হজব করা
ওয়াজিব, তাহলে এটা তাকিদ নয়।
না, এটা তাকিদ, এটাও তাকিদ দেওয়ার জন্য আসবে। আমরা সামনে পড়বো, দেখবো যে কিসের জন্য আসছে, যেটা তাকিদ দেওয়ার জন্য, তাকরীরের জন্য, তাকসিরের জন্য, তাকিদের জন্য আসবে। এখন আগে তো পড়লাম যে মফুলে মুতলক তাকিদের জন্য হলে তাসনিয়া জামা হয় না।
জি
এখন বলা হচ্ছে মফুলে মুতলক তাসনিয়া জামা হলে ফেলকে হজব করা ওয়াজিব। মফুলে মুতলক তাকিদ এটা তাসনিয়া জামা হবেও না, তাসনিয়া জামা হলে ফেলকে হজব করা ওয়াজিব বলা দরকার আছে?
না
কারণ তাসনিয়া জামা তো হবেও না, তাসনিয়া জামা তো হবেও।
না
আগে বলা হয়েছে ফাল আউয়ালু লা ইউসান্না ওয়ালা ইউজমাউ, প্রথম প্রকার মানে তাকিদিটা তাসনিয়াও হয় না, জামা হয় না।
ওয়ালা ইজমাউ
আচ্ছা, এখন এটা জবাব কি? এখানে তো তাসনিয়া জামা হয়, তাসনিয়া যে হবে মফুলে মুতলকের ফেলকে হজব করা ওয়াজিব, এটা তাকিদের জন্য।
জবাব হলো এখানে মফুলে মুতলক যদি তাসনিয়া হয়, মফুলে মুতলকের ফেলকে হজব করা ওয়াজিব। তাসনিয়া দ্বারা মুরাদ হলো বিসুরাতি তাসনিয়া, বিসুরাতি তাসনিয়া, তাসনিয়ার সুরত হবে যে, অর্থ তাসনিয়ার হবে না, মানে মফুলে মুতলকটা তাসনিয়ার আকৃতিতে হবে। তাসনিয়ার জন্য যা যা প্রয়োজন এখানেও তা তা থাকবে, মানে এটা লফজগতভাবে তাসনিয়া থাকবে, অর্থগতভাবে তাসনিয়া থাকবে না।
লব্ধগত দিক দিয়ে তাসনিয়া থাকবে না,
মফুলে মুতলক তাকিদি যেটা তাসনিয়া জামা হতে পারে না, সেটা অর্থগতভাবে তাসনিয়া জামা, অর্থগতভাবে। এখানে হলো শব্দগতভাবে তাসনিয়া, দেখতে তাসনিয়া, অর্থ কি না তাসনিয়া, অর্থ হবে যে তাকরীরের, মজবুতের, তাকরারের, বারবারের, অর্থ হবে তাকসিরের, বেশির, ঠিক আছে, এরকম হবে।
তাসনিয়া নয়। জি।
তাহলে এটা হাকিকতান তাসনিয়া না, এটা তাসনিয়ার মতো। তো এরকম যদি আমরা ইবারত বানাতে চাই, এখানে যেটা বলা হয়েছে ওয়ামিনহা মা ওয়াকা মুসান্নান, তো মুসান্নানের আগে আমরা একটা মিসলু শব্দ উজ্জ মানবো, কি মানবো?
লব্ধ
তাহলে অর্থ হয়ে যাচ্ছে না যেখানে মফুলে মুতালাকটা তাসনিয়া হবে যে না, তাসনিয়ার মতো হবে যে, তাসনিয়া হলে তো তাসনিয়ার অর্থ থাকবে, এটা তাসনিয়ার সুরতে তাসনিয়া যে, অর্থ তাসনিয়ার না, তার মানে তাসনিয়ার মতো, তাসনিয়া নয়, তাসনিয়ার মানে শব্দগতভাবে তাসনিয়ার মতো, অর্থ তাসনিয়ার নয়।
মিসলু মতো
অর্থ কিসের হবে? তাকরীরের, তাকরারের, অর্থ হবে তাকসিরের, বেশি বোঝানোর, ঠিক আছে। আচ্ছা, এরপর দেখেন এখন কেউ যদি প্রশ্ন করে দরবতু দরবাতাইনি, দরবতু, তো এখানে তো তাসনিয়া হয়েছে মফুল মুতলাক, দরবতু দরবাতাইনি, দরবাতাইনি তাসনিয়া না, এখানে কি দরবতুকে হজব করেছি?
দরবাতাইনি
মফুলে মুতলাক তাসনিয়া হলে যদি মফুলে মুতলাকের ফেলকে হজব করা ওয়াজিব হয়, তাহলে দরবতু দরবাতাইনি বলা যায় হতো, শুধুমাত্র দরবাতাইনি বলা দরকার ছিল না।
আমরা আদদি
তো এখানে আমরা বলবো যে এখানে দরবাতাইনি যেটা আছে মফুলে মুতলক দরবাতাইনি, আমরা তো বললাম যে মফুলে মুতলক তাসনিয়া হলে ফেলকে হজব করা ওয়াজিব, তাসনিয়া দ্বারা মুরাদ হলো শব্দ তাসনিয়া হবে যে দেখতে তাসনিয়ার মতো, অর্থ তাসনিয়ার হবে না।
সব। জি
এখানে তো অর্থ তাসনিয়া, দরবতু দরবাতাইনি মানে আমি দুবার মারলাম, এখানে কি দরবতু দরবাতাইনি মানে আমি বারবার মারলাম?
জি না
কিন্তু মফুলে মুতলাক তাসনিয়া হলে ফেলকে হজব করা ওয়াজিব, সেই মফুলে মুতলাকের অর্থ হবে যে বারবার, বেশি, দুইবার হবে না। এখানে তো দুইবারের জন্য, ঠিক আছে, সেই কারণে এখানে দরবতুকে হজব করা ওয়াজিব নয়।
জি
এখানে তাসনিয়া দ্বারা সুরতে তাসনিয়া, লফজান মানান উভয় দিক দিয়ে তাসনিয়া এটা না, বুঝছেন এটা?
নয়।
আচ্ছা, এরপর দেখেন কোরআন শরীফের মধ্যে আছে কি আছে, সুম্মার জিইল বাসর কাররতাইনি, সুম্মার জিইল বাসর কাররতাইনি যেটা, এটা হলো মূলত রুজুআন মুকাররারান কাসীর, কাররতাইনিটা রুজুআনের জায়গায়, কিসের জায়গায়?
জি কাররাতাইন
তাহলে কাররতাইনি এটা মফুলে মুতলক কিনা?
রুজুআ
মফুলে মুতলকের জায়গায় হওয়ার কারণে, যে শব্দটা যার জায়গায় হয় তার হুকুমকে গ্রহণ করে, যে শব্দ যার জায়গায় হয় তার হুকুমকে, কাররতাইনি এটা নিজে মফুলে মুতলক না হলেও এটা রুজুআন মফুলে মুতলকের জায়গায় হওয়ার কারণে মফুলে মুতলকের হুকুমকে গ্রহণ করবে, মানে কাররতাইনি এটা মফুলে মুতলক।
গ্রহণ করে
আবার কাররতাইনি এখানে কিন্তু কাররতাইনি মানে দুইবার, এটা মুরাদ না, বারবার মুরাদ। আমরা যেটা বলেছি সুরাতান তাসনিয়া হবে, অর্থ হবে তাকসিরের, অর্থ হবে তাকরীরের, এখানেও সে অর্থ আছে, এখানেও কি আছে? তো এরপরেও তো এখানে ইরজি ফেলকে হজব করা ওয়াজিব হয়নি, ইরজি ফেল আছে কি নাই?
একই অর্থ।
কাররাতাইনি বা সুরতে তাসনিয়া হয়েছে, আবার তাসনিয়ার অর্থ নাই, তাসনিয়ার সুরতে যেটা এখানে মুরাদ সেটা হয়েছে, এরপরে ফেলকে হজব করা ওয়াজিব হয়েছে, ফেলকে তো হজব করা ওয়াজিব হয়নি। এটা জবাব আমরা কি দেবো? আমরা বলবো যে এখানে দেখেন মা ওয়াকাআ মুসান্নান আছে না, মফুলে মুতলাক তাসনিয়ার সুরতে হলে মফুলে মুতলাকের ফেলকে হজব করা ওয়াজিব।
জি।
এখানে তাসনিয়ার সুরতে মুসান্নান হলো মৌসুফ, সিফত উজ্জা আছে, মুসান্নান মৌসুফ সিফত কি আছে? এটা মূলত এরকম। ওয়ামিনহা মা ওয়াকাআ মুসান্নান, যেখানে মফুলে মুতলাকটা তাসনিয়ার সুরতে হবে, যেখানে মফুলে মুতলাকটা তাসনিয়া হবে মুদাফান, এমন তাসনিয়া যে তাসনিয়াটা মুজাফ হবে ইলাল ফাইলি আবিল মফুলে বিহি, ফাইলের দিকে অথবা মফুলে, শুধু তাসনিয়া হলে হবে না, মফুলে মুতলাকেটা তাসনিয়া হবে সাথে সাথে ফাইল আর মফুলে বিহির দিকে এজাফত হতে হবে।
ফাইল অথবা মফউল বিহির দিকে।
সুম্মার জিইল বাসরা কাররাতাইনি, এখানে কি ফাইল কিংবা মফুলে বিহির দিকে কাররাতাইনি এজাফত হয়েছে? এজাফত হয়নি। ঠিক আছে, তাহলে আরেকটা শর্ত কি? ফাইল কিংবা মফুলে বিহির দিকে কি হতে হবে?
ফাইল কিংবা মফউল বিহির দিকে ইজাফত হতে হবে।
ফাইল কিংবা মফুলে বিহির দিকে এজাফত হতে হবে। আচ্ছা, এরপর আরেকটা প্রশ্ন, মফুলে মুতলাক তাসনিয়া হলে ফাইল কিংবা মফুলে বিহির দিকে এজাফত হলে ফেলকে হজব করা ওয়াজিব। তা যদি বলি দরবতু দরবাইল আমিরি, দরবতু দরবাইল, দরবতু দরবাইল আমিরি, দরবাইনি ছিল, এজাফত হওয়ার কারণে দরবাইল আমিরি, তাহলে দরবতু দরবাইল আমিরি, এখন দরবতু দরবাইল আমিরি এখানে তো এজাফত হয়েছে আল আমিরের দিকে, তো এরপরেও তো মফুলে মুতলকের ফেল দরবতুকে হজব করা ওয়াজিব হয়নি।
আমির।
তো এটার জবাব হলো এখানে যেটা বলা হচ্ছে মফুলে মুতলক তাসনিয়া হলে ফেলকে হজব করা ওয়াজিব, এই মফুলে মুতলক দ্বারা মুরাদ হলো মফুলে মুতলক নাও ই ব্যতীত অন্যগুলা। মফুলে মুতলক কি হতে পারবে না? নাওই হতে পারবে না, এটা নাও ই। আমি আমিরের মতো দুইবার মেরেছি, আমি আমিরের দুইবার মারার মতো, আমির যেরকম দুইবার মেরেছে আমিও আমিরের মতো দুইবার মেরেছি, মানে আমিরের মারার মতো দুইবার মেরেছি। এখানে মফুলে মুতলক কি?
নাও ই।
নাও ই। এখানে মুরাদ হলো মফুলে মুতলক নাও ই ব্যতীত অন্যগুলা। ঠিক আছে, আচ্ছা তাহলে এগুলো এখানে তারা আসলে এগুলো জবাব দেবে। এরপর দেখেন ওয়ামিনহা মফুলে মুতলকের ফেলকে হজব করা ওয়াজিবের জায়গা সমূহ থেকে আরেকটা হলো মা ওয়াকাআ, মানে মা ওয়াকাআ ফিহি, যেখানে মফুলে মুতলকটা ওয়াকে হবে, এগুলো আমরা আগে ব্যাখ্যা করেছি। একটা ফিহি উজ্জা আছে, ওয়াকাআ আর ভিতরে জমিরে হুয়া হলো মফুলে মুতলক মার্জি, আর ফিহির হির মার্জি হলো মা। ফিহির হির মার্জি কি?
মা।
মানে যে জায়গার মধ্যে মফুলে মুতলকটা হবে মুসান্নান, কি তাসনিয়া, মিসলু লাব্বাইক, যেমন লাব্বাইক।
তাসনিয়া।
আবার তাসনিয়া আমরা তো ব্যাখ্যা করলাম, তাসনিয়া দ্বারা মুরাদ কি, যেমন লাব্বাইক ওয়া সাআদাইক, তো লাব্বাইক সাদাইক এগুলো তাসনিয়া, মফুল এগুলার ফেলকে হজব করা হয়েছে।
লাবাই। জি।
যেটা লাব্বাইক দেওয়া আছে, লাব্বাইক এটা মূলত উলিব্বু লাকা ইল বাবাইনি ছিল, কি ছিল?
উলিব্বু লাকাইল বাবাই। উলিব্বু লাকাইল বাবাই।
উলিব্বু লাকা ইল বাবাইনি, মাদ্দা হলো লাম বাবা, বা বিফাল থেকে, তো ওয়াহিদ মুতাকাল্লিমের সিগা উলিব্বু হবে না, একদম হয়েছে আর কি, উল বিবু ছিল, কি ছিল?
জি। জি।
তো উলিব্বু লাকা ইল বাবাইনি, ইল বাবাইনি হলো ইলবাবুন ইলবাবানে, হালত নসব হওয়ার কারণে ইলবাবান ইলবাবাইনি।
উল বিবু।
ঠিক আছে, কি ছিল মূলত উলিব্বু লাকা ইলবাবান বা বিফালের মাসদার না, সেটা তাসনিয়া করলে ইল বাবাইনি।
ইল বাবাইনি। জি। ইলবাবাইনে।
ইল বাবান থেকে ইল বাবাইনি হবে না হালাত নসবে?
জি।
তাহলে উলিব লাব্বাইক কি ছিল? উলিব্বু লাকা।
উলিব্বু লাকা ইলবাবাইনে।
এখন উলিব্বু লাকা ইল বাবাইনি থেকে ফেল উলিব্বুকে হজব করা হলো। ফেল উলিব্বুকে কি করা হয়েছে?
হজব করা হয়েছে।
এখন কি আছে? লাকা ইল বাবাইনি।
লাকা ইলবাবাইনে।
উলিব্বুকে হজব করলে এখন কি আছে?
লাকাইল
লাকা ইল বাবাইনি। তো ইল বাবাইনি থেকে ইল বাবাইনি, ইল বাবাইনি, ইল বাবাইনি থেকে শুরুতে যেটা হামজা আছে ইল বাবুন, হামজাকে হজব করা হলো।
বাইনি। জি।
ইল বাবুনের বার একটা আলিফ আছে কিনা?
জি।
আলিফকে হজব করা হলো। আলিফকে কি করা হলো?
হজব করা হয়েছে।
এরপর বাকে বার ভিতরে ইদগাম করা হলো। এখন কি হলো? লাব্বাইনি।
লাব্বা।
এগুলো হজব করে দিলে লাব্বাইনি হয় না?
জি।
ইল বাবাইনি থেকে যদি শুরুতে যেটা হামজা আছে হামজাকে হজব করি, ইল বা বার পরে যেটা আলিফ আছে এটাকেও যদি হজব করে দিই, বাকে বার ভিতরে ইদগাম করে দিই, কি হয়? এমনি লামের মধ্যে সাকিন করা যাচ্ছে না, করা যাচ্ছে না।
লাব্বাইনে।
যেটা বাকে বার ভিতরে ইদগাম করলে প্রথম বা সাকিন না, আবার লামের মধ্যেও সাকিন না, হালকা করার জন্য লামের মধ্যে জবর দেওয়া হলো। এখন কি হয়? কি হলো? লাব্বাইনি। সহজ ভাষায় বলতে হলে ইল বাবাইনি হলো বা বিফাল, বা বিফাল থেকে সুলাসি মুজাররাদে আনা হলো। সুলাসি মুজাররাদ হলে লাব্বান লাব্বাইনি না, লাব্বাইনি করা হলো।
জি।
এখন কি আছে? লাকা লাব্বাইনি, লাকা লাকা লাব্বাইনি।
লাব্বাইনে।
লাকার মধ্যে লাম যেটা আছে লামকে হজব করে লাব্বাইনিকে কার দিকে এজাফত করে দেওয়া হলো। লাব্বাইনিকে কার দিকে? এখন কি হলো?
আজাবত করা হয়েছে।
লাব্বাইক।
লাব্বাইক।
লাব্বাইক হয়ে গেছে না?
জি।
লাব্বাইকা। লাকার লামকে হজব করে কার দিকে যদি লাব্বাইনিকে এজাফত করি, লাব্বাইকা হয়েছে।
লাব্বাইকা।
ঠিক আছে?
জি।
এমনি মূলত ছিল উলিব্বু লাকা ইল বাবাইনি। তো উলিব্বু লাকা ইল বাবাইনি মানে আমি আপনার সাহায্যার্থে, আমি আপনার সাহায্য করার জন্য, আপনার জন্য, আপনার আনুগত্যে বারবার উপস্থিত। উলিব্বু লাকা ইল বাবাইনি মানে আমি আপনার জন্য বারবার উপস্থিত।
উপস্থিত।
তাহলে এখানে দেখেন লাব্বাইনি তাসনিয়া, তাসনিয়া বোঝাচ্ছে নাকি বারবার বোঝাচ্ছে?
জি। কেন বারবার
আমাদের তো এখানে মুরাদ হলো মফুলে মুতালাক তাসনিয়া হবে মানে ওই তাসনিয়া, এখানে সুরাতান তাসনিয়া হবে যে অর্থ হবে কিসের?
সুরাতন তাসনিয়া হবে যে অর্থাৎ দিয়ে কাসির বারবার।
অর্থ হবে বেশি না?
জি।
তো এখানে কিন্তু সুরাতান তাসনিয়া হলেও অর্থ কিন্তু বারবারের, এরকম আছে আমি বারবার উপস্থিত, আমি দুইবার উপস্থিত, এরকম দুইবার উপস্থিত বললে কি উলিব্বুকে হজব করা ওয়াজিব হতো?
না।
এখানে মফুলে মুতালাকটা সুরাতান তাসনিয়া হবে, আর এটা অর্থ হবে যে তাকসিরের, তাকরীরের। ঠিক আছে? আচ্ছা, তো এখন উলিব্বুল আকা কি হয়েছে? উলিব্বুল আকা ইল বাবাইনি, এটা বুঝছেন তো না?
লাভ বাবাই। জি।
আচ্ছা, এটুকটা।